আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন ভাই?
জি।
কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
জি,
ময়মনসিংহের ফুল অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
ময়মনসিংহ সদরেই, এই পোস্ট অফিস বিদ্যাগঞ্জ, গ্রাম পুটিয়ালি কাশিমপুর বাজার।
আচ্ছা
তা আমার একটা মাছের খামার আছে।
আচ্ছা
তখন এই মেশিনগুলো দেখে আমার মাথাতে একটা আইডিয়া চলে আসলো যে আসলে এই ছোট ছোট মেশিনগুলো যদি নিতে পারি তাহলে হয়তো দেখা গেছে যে আমাদের খামারের জন্য একটু লাভবান হবো আর কি।
আচ্ছা আচ্ছা। আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম যে উনি কিন্তু একদম বাসা থেকে যে শুটকি নিয়ে এসেছে, তারপরে একদম সরিষার যে খোল হয় সেটাও কিন্তু নিয়ে এসেছে। এই যে শুটকি দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো কিন্তু আমরা এই মেশিনের মাধ্যমে 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডারের মেশিনের মাধ্যমে এগুলো একদম গুঁড়ো করা হইলো, একদম ফিনিশ দেখতেই পাচ্ছেন, একদম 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 আটার মতো ফিনিশ, ময়দার মতো। তো এটা দিয়ে আসলে কি করবেন এই যে শুটকি গুঁড়ো করলে?
এটা দিয়ে আমি ফিড বানাবো, মাছের ফিড বানাবো, পিলেট ফিড বানাবো, খোল, কুড়া, শুটকি, আরো যেই সব উপাদান আছে আপনার 8-10টা আইটেম আছে, এগুলো সবগুলো একটা মিক্স করে, যেমন ওই যে আপনাদের থেকে মিক্সার মেশিনটা নিলাম, এই সবগুলো উপাদান মিক্সার মেশিনে মিক্স করব, করার পরে আমি প্লেট ফিড বানাই মাছকে খাওয়াবো।
ফিড বানাবেন। আচ্ছা আচ্ছা। আর এই যে খোল সব দিয়ে ফিড বানাবেন। আচ্ছা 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 আচ্ছা। আপনি তো এই যে ময়মনসিংহ থেকে এত দূর থেকে এখানে আসলেন আমাদের আধুনিক কৃষি মেশিনের এসে আপনি মেশিন কেমন দেখলেন?
জি ইনশাল্লাহ অনেক ভালো দেখলাম, আরো বড় বড় মেশিন আছে, ওগুলি আরো ভালো।
আপনি কি এই যে চালানোর পর মেশিনটি সবকিছু বুঝিয়ে পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই,
আপনি অর্ডার করার আগে যেমন কথা বলছিলাম আমরা, সেই কথার সাথে কি কাজে মিল আছে?
হ্যাঁ অবশ্যই মিল আছে। আমি ওই যে ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ভাই আমি কি ফল নিয়ে আসবো, উনি বলছে যে নিয়ে আসেন, তাই নিয়ে আসলাম, আজ হাতে ভাঙ্গে দেখাই দিলেন।
আচ্ছা, আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলার পর আপনি সবকিছু কি চালানো একদম দক্ষভাবে আপনি বুঝে নিয়েছেন?
হ্যাঁ অবশ্যই নিছি।
আপনার কোথাও ত্রুটি নাই তো?
না না না,
আচ্ছা, তারপরও যদি ত্রুটি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই বিষয়গুলো আপনাকে হেল্প করব।
অবশ্যই যোগাযোগ করবো। জি করবেন।
আমাদের এইখানে যারা নতুন মেশিন নিতে চায় আমাদের কাছ থেকে, তাদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো যে যারা খামারি আছে এগুলো ছোট ছোট মেশিনগুলো নিলে আসলে তারা অনেক লাভবান হবে, কারণ নিজে হাতে বানাইয়া খাবার দিতে পারবে, যেরকম খুশি সেরকম গুঁড়া করতে পারবে, মানে নিজের ইচ্ছায় সবকিছু করতে পারবে এক কথায়।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন। হ্যাঁ, আমরা ইদানিং এই ধরনের কাস্টমার বেশি পাচ্ছি। আবার অনেকেই আসতেছে যারা সামনে রমজান আসতেছে, তারা কিন্তু এটা দিয়ে হলুদ গুঁড়া, মরিচ, চাউলের গুঁড়া, বেসন ইত্যাদি করতে পারবেন। এই একটা মেশিন দিয়ে কিন্তু আসলে অনেক রকমের কাজ করা হয়, যা আসলে বলে মনে হয় শেষ করা কঠিন। সো আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন। আমরা সবসময় সাজেস্ট করি সরাসরি আমাদের হেড অফিসে আসেন, দেখেন, কথা বলেন, ভালো লাগলে আপনারা নেন। অন্যথায় আপনারা যদি চান, যদি দূর থেকে অর্ডার করতে চান, যদি আস্থা থাকে তাহলে আমাদেরকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।